শুনছেন সবসময় Bhoots Tale of Turya, সঙ্গে আছি তুর্য চৌধুরী। কেমন আছেন সবাই? মহান সৃষ্টিকর্তার রহমতে আমি ভালো আছি, সুস্থ আছি। আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় ভালোর দলে আছি। বাই the way, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, আর পুরাতন হয়ে থাকলে অবশ্যই সঙ্গে থাকুন এবং কমেন্ট সেকশনে জানান আমাদের প্রতিদিনের ঘটনাগুলি আপনাদের কাছে কেমন লাগছে। বাই the way, আপনারা চাইলে আমাদেরকে ঘটনা পাঠাতে পারেন। আমাদের email address W W W dot bhoots tale of Turya at the rate of Gmail dot com, which is B H O O T S T A L E O F T U R Y A at the rate of Gmail dot com. Welcome listeners, আজ এপিসোড সেভেন্টি ওয়ান, আজ একাত্তরতম এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের ঘটনাটি একেবারে সত্যি একটি ঘটনা। ঘটনাটি আমাদের সংগ্রহকৃত ঘটনা, আমাদের একজন ক্রু সংগ্রহ করেছেন এবং ঘটনাটি ঠিক যেভাবে বর্ণনা করা রয়েছে আমি সেভাবেই আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। তাহলে চলে যাচ্ছি ঘটনায়। আমার নাম রাসেল। আমি এবং আমার মা একসঙ্গেই থাকি। বলে রাখা ভালো, আমার বাবা মারা গিয়েছেন যখন আমি খুবই ছোট ছিলাম। আমার দুই ভাই দুজনই আমেরিকাতে সেটেলড এবং আমার মাও আমেরিকাতে আসা যাওয়া করেন। আমার মায়ের বয়স মোটামুটি সিক্সটি প্লাস, অর্থাৎ ষাট বছরের বেশি, এবং সে মোটামুটি মুরব্বী একজন মানুষ। এবং বলে রাখা ভালো, মোবাইল ফোনে কল রিসিভ করা ছাড়া তিনি কাউকে কল দিতে পারেন না। তিনি খুব বেশি বর্তমান সভ্যতার সঙ্গে, I mean mobile, internet, Facebook এগুলোর সঙ্গে অভ্যস্ত নন। আমি আর আমার মা ঢাকা শহরে একসঙ্গে থাকি। আমি ইউনিভার্সিটির ফাইনাল ইয়ারে পড়াশোনা করছি তখন। এই তো দু বছর আগের ঘটনা, দু হাজার বাইশ। একদিন সন্ধেবেলা আমার মা আর আমি রিক্সা করে বাইরে বের হলাম। মিরপুর দশ থেকে চোদ্দতে গেলাম আমার খালার বাড়িতে। সেখানে সন্ধ্যা থেকে আমরা একসঙ্গে আড্ডা দিলাম, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষে আমরা যখন ফিরছি তখন রিকশায় ওঠার পর আমার মা বললেন, খোকা মিষ্টি কিনে নিয়ে যাই চল, বাড়িতে তো মিষ্টি ফুরিয়ে গেছে। আমি মাকে বললাম, আমি অন্য সময় নিয়ে যাব। মা খুব জোরাজুরি শুরু করলো, না না, এই দেখ কত হোটেল এখানে। অগত্যা আবার রিকশা থামিয়ে মাকে নিয়ে আমি হোটেলে নামলাম। নামার পর মা বললেন, খোকা তুই কিনে নিয়ে আয়, আমি রিকশায় বসছি। আমি বললাম, না থাক, তুমি আমার সঙ্গেই এসো, রিকশা বরং ছেড়ে দিই। আমি রিকশা ছেড়ে দিলাম। আমার মাকে নিয়ে আমি মিরপুর চোদ্দতে একটি মিষ্টির দোকানে ঢুকলাম। রাত তখন নয়টা বাজে। তারপর মাকে মিষ্টির দোকানের সামনে দাঁড় করিয়ে আমি ভেতরে ঢুকলাম। মোটামুটি ভিড় ছিল বলে মাকে ভেতরে নিয়ে যাই না। মাকে বলি, তুমি এইখানটাতে দাঁড়াবে, এখান থেকে নড়বে না কিন্তু, আমি মিষ্টি কিনে নিয়ে আসছি। আমি মিষ্টির দোকানের ভেতরে ঢুকে মিষ্টি পছন্দ করতে থাকি। বলে রাখা ভালো, আমার মা সেদিন কোনো মোবাইল ফোন নিয়ে যাননি, অর্থাৎ তার কাছে কোনো ডিভাইস ছিল না। আমি মিষ্টি কেনা শেষ করে বাইরে এসে দেখি আমার মা নেই। আমার মা দোকানের সামনে যে জায়গাটিতে দাঁড়িয়েছিলেন সেখানে নেই। আমার মাথার মধ্যে চক্কর দিয়ে ওঠে। আমি বিশ্বাস করতে পারছিলাম না। আমি আশপাশ খুঁজি, আমি ভাবি হয়তো আশেপাশেই কোথাও আছে। কি আশ্চর্যের ব্যাপার, একটানা পাঁচ থেকে দশ মিনিট খোঁজার পরেও আমি আমার মাকে খুঁজে পাই না, কোথাও পাই না। আমি পাগলের মতো চিৎকার চেঁচামেচি শুরু করে দিই সেইখানে। মিরপুর চোদ্দতে লোকজন জড়ো হয়ে যায়। আমি কান্নাকাটি শুরু করে দিই রীতিমতো, কারণ আমার মা এই শহরে দীর্ঘদিন থাকলেও বাইরের কিছুই চেনেন না, কোনো কিছুর সাথে অভ্যস্ত নন। তিনি আমার ফোন নম্বরটাও হয়তো বা জানেন না। আমি কি করব আমার মাথায় ঢোকে না। আমার মা এখান থেকে কোথায় যাবেন? কেউ কি তাকে কিডন্যাপ করে নিয়ে গেল নাকি কি হলো আমার মাথায় ঢোকে না। আমি বলে বোঝাতে পারবো না আমার কি অবস্থা সেদিন হয়েছিল। আমি এক টানা আশেপাশে আরো অনেক মানুষ আমার সঙ্গে খোঁজার খোঁজা শুরু করে। আমার কাছে সবাই জানতে চায় আমার মায়ের বর্ণনা। আমি বলি আমার মায়ের পরনে ছিল সাদাটে রঙের একটি দামি জামদানি শাড়ি, সে দেখতে কেমন, তার গড়ন, তার উচ্চতা সবকিছু আমি সবাইকে বলি। আমার ফোন থেকে ছবি বের করে দেখাই, কয়েকজনকে ছবি পাঠাই। সবাই মিলে ওখানে প্রায় আধা ঘন্টা মতো খুঁজেও আমি আমার মাকে পাইনি।
কি সাংঘাতিক ব্যাপার! যখন সকলের পরামর্শে আমি কাফরুল থানায় যাচ্ছিলাম, ঠিক তখন আমার ফোনে একটি কল এলো আননোন নাম্বার থেকে। আমি সাথে সাথে রিসিভ করলাম। রিসিভ করার পর ফোনের ওপাশ থেকে একজন ভদ্রলোক আমাকে জানালেন, রাসেল ভাই বলছেন, আপনার মা আমাদের এইখানে, আপনি একটু দয়া করে আসতে পারবেন? আপনার মা এখন কল্যাণপুরে আছেন। হ্যাঁ হ্যাঁ, গাবতলির পাশে কল্যাণপুর। হ্যাঁ হ্যাঁ, কল্যাণপুর বাস স্টেশনে আপনার মা এখানে বসে রয়েছেন। আপনার মা সম্ভবত হারিয়ে গেছেন, তিনি কান্নাকাটি করছেন। আপনি একটু দ্রুত আসুন ভাই, আর রাত অনেক হয়েছে, প্রায় বারোটা বাজতে গেল, আমি বাড়িতে চলে যাব দোকান বন্ধ করে, আপনি একটু দ্রুত আসুন। আমি অবাক হয়ে যাই। আমার মা যে কিনা মিষ্টির দোকানের বাইরে মিরপুর চোদ্দতে দাঁড়িয়েছিল, আমার সেই মা এক মিনিটের মধ্যে চোখের পলকে কিভাবে কল্যাণপুর বাস স্টেশনে পৌঁছে যায়, যেখানে সিএনজিতে যেতে গেলেও প্রায় চল্লিশ মিনিটের বেশি সময় লাগবে, আর পাবলিক বাসে গেলে তো আরও ঘন্টার বেশি সময় লাগবে। আমি কিছুতেই বুঝে উঠি না কি হলো। আমি খুব দ্রুত একটি উবার নিয়ে চলে যাই কল্যাণপুর বাস স্টেশনে এবং সেখানকার একটি মুদি দোকানের বাইরের চাঙে আমার মা বসে আছে। আমাকে দেখে সে জড়িয়ে ধরে কান্নাকাটি শুরু করে। আল্লাহর অশেষ রহমত, আমি আমার মাকে ফেরত পাই। তারপর মাকে যখন জিজ্ঞেস করি, তুমি আমার ফোন নম্বর কি করে জানলে? মা আমাকে বলেন, আমার বড় ভাই তাকে সবসময় ফোন দিয়ে বলতো যেন আমাদের তিন ভাইয়ের ফোন নম্বর সে মুখস্থ করে রাখে, আমেরিকাতে গেলে যাতে কখনো কোনো দরকার পড়লে আমাদের তিন ভাইকে তিনি যোগাযোগ করতে পারেন। এই জন্যে তিনি অনেক দিন চেষ্টা করার পর আমাদের তিন ভাইয়ের মোবাইল নম্বর মুখস্থ করেছিলেন, যেটি আমি জানতাম না। তাই আমার মায়ের আমার ফোন নম্বরটি মুখস্থ ছিল এবং যার কারণে তিনি আমাকে কল দেয়াতে সেদিন সমর্থ হন। আমি মাকে জিজ্ঞেস করি, তুমি তো দাঁড়িয়েছিলে মিরপুর চোদ্দতে, তুমি এখানে কি করে এলে? মা জানান, হঠাৎ একটা দমকা বাতাস মতো তার সামনে এসে লাগে এবং ধুলোবালিতে তার চোখ মুখ ছেয়ে যাচ্ছিল। সে চোখ বন্ধ করে এবং চোখ খোলার পর দেখে সে কল্যাণপুর বাস স্টেশনের এই জায়গাটিতে দাঁড়িয়ে আছে। সে আমাকে খুঁজে পাচ্ছে না। তারপর কোনো দিশা না পেয়ে এই দোকানে এসে দোকানদারকে জানায় যে তিনি হারিয়ে গেছেন আর তার ছেলেকে যেন ফোন করা হয়। তার ছেলের নাম রাসেল।
এটি ছিল ঘটনা। আল্লাহর অশেষ রহমত, এই ভাইটি তার মাকে খুঁজে পেয়েছিলেন। এ ধরনের ঘটনা আর কারোর সঙ্গে না ঘটুক, কোনো দুষ্টু জিন, কোনো বদ জিন কারোর সঙ্গে এরকম বদমাইশি না করুক। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। দেখা হবে খুব দ্রুতই আবার নতুন কোনো পডকাস্টে। সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি। আসসালামু আলাইকুম।